সারাটা রাত ঠিকভাবে ঘুম হয়নি, ঘুম থেকে উঠতে সেই কারণে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আমার হাজব্যান্ডের ভোর চারটেই ঘুম থেকে ওঠার কথা ছিল, তো সেই কারণে কিন্তু সারা রাত জেগে জেগে উঠছিলাম যে এই হয়তো চারটে পার হয়ে গেল। ভোর চারটে এই জন্যই ঘুম থেকে ওঠার ছিল, কারণ ওর ছিল ছটা কুড়িতে ভাগীরথীর ট্রেন, তো ট্রেন ধরতে হবে আর ভোরে উঠতে হবে, ভোরে উঠে স্নান করবে, জামা কাপড় গোছাবে। রাতের বেলায় আমি সমস্ত কিছুই কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম, বলেছিলাম ওকে প্যাকিং করে নিতে, তো ও ব্যাগের মধ্যে কিছুই ঢোকায়নি, রেখে দিয়েছিল। বলেছিল সকালবেলাতে উঠিয়ে সব কিছু প্যাকিং করব, নাহলে পরে হয়তো আমাকে আবার সকালবেলায় চেক করতে হবে, এই বুঝি হয়তো কিছু থেকে গেল। তো সেই কারণে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে সামনেখানে রেখে দিয়েছিলাম, ব্যাগ ঠিক করে রেখে দিয়েছিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে খালি একটু ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে আর সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে সকালবেলাতে ওই ভোর চারটার সময়তে উঠেছিল, আমি কিন্তু শুয়েই ছিলাম, উঠিনি, কিন্তু ঘুমও হয়নি, ওই যে জেগেই ছিলাম। আমি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে মানে শুয়ে থেকে উঠে ওকে একটু চা করে দিলাম আর ঘর বাড়ি একটু ঝাড়ঝুড় দিয়ে নিয়েছিলাম, বাসিটা ভেঙে দিয়েছিলাম, যেহেতু মাসি আসবে তো সেহেতু আমি সব কাজ তো করিনি, ওই বাসিটুকু ভেঙে দিয়েছিলাম, যেহেতু গাড়ি নিয়ে বেরাবে সকালবেলায়, বাসি ঘরে বেরাবে, তো সেই কারণে সব কিছু আমি বাসি টাসি ভেঙে দিয়েছিলাম। তারপরে দেখো ও চলে যাওয়ার পরে কিন্তু আমি শুয়ে একটু ঘুমিয়েছিলাম, আর উঠতে উঠতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে উঠে চা খেয়ে নিয়েছি, আর রান্না ছিল না, আর ছিল একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন, সেজন্য রান্নাবান্না সেরকম কিছু ছিল না। আর ওই চাটা খেয়ে চায়ের বাসন টাসন ধুয়ে বিছনা কাঁথা তুলে আর ওই যে কটা জামা কাপড় দেখলে ভিজালাম, এগুলো একটু গরম জল করে ভিজিয়েছিলাম, ওইগুলো এখন একটু কাছাকাছি করব, তারপরে স্নান করব, পুজো করব, পুজো করে কিন্তু ওই শ্রাদ্ধ বাড়িতে খেতে যাব। তো দেখো এখানে কিন্তু সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা, আজকের মতো এখানেই শেষ।